মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অধ দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
ফেলে গ্রামীণ পরিবেশে যাচ্ছি আমরা। সো দেখুন বন্ধুরা,
না।
এই আরো দূর ইমান কেমন দিলাম? এই
আমরা আজকে বন্ধুদের নিয়ে অত্যন্ত সুন্দর একটি প্ল্যাটফর্মে যাচ্ছি, যেটির জন্য আমরা আসলে দীর্ঘ সময় অপেক্ষা করছিলাম। আয় চলুন তাহলে আজকে আমরা শুরু করি আমাদের। এটি হচ্ছে সমুরহাট বাজার ফেলে যে রাস্তাটি lakkichari অবধি চলে গিয়েছে এবং ব্রিজ অবধি চলে গেছে, সেই রুটের অবস্থা এরকমই। সো আপনাদেরকে এই রুটের দৃশ্যগুলো দেখাচ্ছি। এখন মাটি দিয়ে দুপাশ ভরাট করা হয়েছে এবং রাস্তাগুলো মাঝখান দিয়ে একদম চলে গিয়েছে। যদিও বা কথা হচ্ছে এই রাস্তাটি নাকি কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে, তবে কবে কাজ শুরু হবে সেটি আমরা দেখব এবং আপনাদেরকেও ইনশাল্লাহ দেখাবো। তবে এখন বর্তমানে এই রাস্তার অবস্থা বেহাল এবং এটি বর্ষার দিনে মানে একদম কাদা কাদা হয়ে যায়, আর এখন যেহেতু শীতকাল এবং গ্রীষ্মকালে এটি সম্পূর্ণ ভালো ভালো হয়ে যায়। মানে পুর স্বতন্ত্র মানে ফুরুস্তমিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং ছোট্ট কয়েকটি বাজার রয়েছে। Wow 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 wow.
মিতা ভিডিও কর না, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, এটা তো মিস করবি বেটা। এই হে হে ফোনটা ঘুরাই দিতেছে ক্যামেরা তো না ওটার জন্য। এ মাছ পাইও না তোরা, এ মাছ পাইও না হইদি শর্মার দে, এ শর্মার দেওয়া, এ শর্মাইতে লাগবে না তোরা। সুন্দর একটি দৃশ্য দেখলাম, এটা হচ্ছে গ্রামের অসাধারণ দৃশ্য। আর একটু সামনে এক ভাই মাছ ধরতেছে, দেখবো আমরা সেই দৃশ্যটি। ভাই মাছ পাইন না? হ্যাঁ আচ্ছা, মাছ দা দা পাইবি খালি পাই গিয়ে না। অসাধারণ দৃশ্য। এবে কি সাপ না? কুচ্ছে কুচ্ছে সাপ, সাপ মিতাব সাপ, ওই ওদিকেই ওদিকেই। হ্যাঁ মাছ খাবি না? হ্যাঁ বেসন একটা মাছ পাইব নড়ু, এই খাইবার লাগে দে। বলবো না আকাশের চাঁদ এনে দেব, বলবো না তুমি রাজকন্যা, শুধু জিজ্ঞেস করি দেবে কি পারি হোক। একটি রাস্তা যেটি lakkichari চলে গিয়েছে, একদম সিম্পল স্লিম একটি রাস্তা, অসাধারণ ওয়েদার, আঁকা বাঁকা পথ এবং দুই পাশে কিন্তু রয়েছে সবুজের হাতছানি, পাশে রয়েছে আমার পিছনে রয়েছে মিতাব। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি মোমেন্ট, সুন্দর একটি জায়গা। ওয়াও। এ একবার আব্দুর রহমান হড় ভরি গিয়ে হইতার না মিতাব, আব্দুর রহমান আব্দুর রহমান ভরি গিয়ে দিন দি এই মাঝে ঠান্ডা আছে। হুম হ্যাঁ।
তো থানা, lakkichari থানা। হ্যাঁ হ্যাঁ আমরা এখন lakkichariর ভিতর দিয়ে যে সাজেকের রুট চলে গিয়েছে সিন্দুকছড়ির, সেই সিন্দুকছড়ির পথে যাচ্ছি। রাস্তাটা সুন্দর, গ্রামীণ পরিবেশ, দুপাশেই বাড়িঘর রয়েছে, পাহাড়ও রয়েছে, সুন্দর সেই দৃশ্যগুলো দেখেই যাচ্ছি আমরা। এটা পাহাড়ি এলাকা, মানুষের মন মানসিকতাও বেশ ভালো দেখলাম। আমরা খাওয়া দাওয়া এখানেই করলাম, একটু আগে আমরা লাঞ্চ করলাম। চীনা হাঁস আর দেশি দেশীয় সবজি দিয়ে অসাধারণভাবে যাচ্ছি। গ্রামীণ পরিবেশ, মেঠো পথ অসাধারণ, পাহাড়ি এলাকা, দেখতে খুব চমৎকার লাগছে। লা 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 লা। আমরা টোটাল ছয়জন, তিনটা গাড়ি, সবাই আমরা ক্লাসমেট, আমরা চোদ্দ বেচ। আমাদের বন্ধুরা বিশেষ করে অনেকেই এখন প্রবাসী, যারা আছি আমরা মোটামুটি দেশে আসলে একটা মিট আপ করার, একটা ভ্রমণ, একটা ঘোরাফেরার চেষ্টা করি, কারণ আমাদের সকলের সাথে নিয়ে একটু ঘোরাফেরার চেষ্টা করি। আঁকা বাঁকা, ডানে বাঁকা, চাকা পাকা, আসলে আঁকা বাঁকা রাস্তা, গরু, গ্রামীণ পরিবেশ, ওয়াও, অসাধারণ অসাধারণ জায়গা। দেখছেন পাহাড়িরা কি কষ্ট নাই করছে এখানে তাদের জীবন নির্বাহ করার জন্য। মাস্টার, এটা বৌদ্ধদের একটা মন্দির, মন্দির না? হ্যাঁ মন্দিরই মনে হয়। এখানে বৌদ্ধদের দর্শনীয় অনেক কিছু রয়েছে।
গোপন কথা ছিল বলবার বন্ধু সব মন, একবার এসে বলে যেও, বারবার বলে কাউকে বলো না। ও মা, সেলিম সেলিম। প্রাথমিক বিদ্যালয়, এটি হচ্ছে দুল্লাতলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুল্লাতলি। ও ও ও ও ও ও, বিশাল জনপদ তো। সিন্দুকছড়ি আর এগারো কিলো এলজিটি। ওয়া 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 ওয়া, বিশাল জনপদ তো, বিশাল জনপদ। ওয়া ওয়া ওয়া, তো সুন্দর বিশাল জনপদ। হ্যাঁ, বহু সুন্দর এলাকা হচ্ছে, নিরিবিলি মিক্কে এত যার যন্ত্রণায় রোড দেখুন নি, এটা মারতে যাত দে, মারতে যাত দে। পাহাড়িয়া হুম, লতা গুডু এখানে পর্যন্ত এখন ডিজিটাল প্রযুক্তির যে শেষ চাষ সেটি কিন্তু ঢুকে গেছে। এখন আর গরু দিয়ে সেই আদি যুগের সেই পদ্ধতিগুলো এখন নেই চাষের ক্ষেত্রে আর কি। অসাধারণ অসাধারণ পরিবেশ, গ্রামীণ দুই পাশে কিন্তু গ্রামীণ পরিবেশ দিকে দিকে যাচ্ছে। বাহ, হো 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 হো, আহা হা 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 আহা হা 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 হা। মা গো বাপ না কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, প্রতিবাদ করতে জানি, অস্ত্র হাতে করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো বাপ না কেন, আমরা পরাজয় মানব না, দুর্বলতা আমরা কবু ছাড়ব না। লতা করো লতা করো লতা করো লতা করো লতা করো, শিও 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 শিও। আগা মাটির পথে তোতে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। এখন জানে হব মে মরতে। হ্যাঁ সিনেমা কর দে।
এই চেনা শহর তোমার আমার, সময় গড়ালে অচেনা। ফুল ঢাকাতে নেই তারা আজ কোনো কবরে, ক্র্যান্ডিস গিটারিস গোয়ানিস পিসুদা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে। টুড়ং খাল, টুড়ং, ডুড়ং খাল, ধুড়ং, ও মা গো মা, ডুড়ং খালে ব্রিজ হয়ে গেছে। আমরা কি করি রে, কি করি রে, কি করি কি করি কি করি রে, হায় রে গ্রামীণ পরিবেশ পাহাড়ি এলাকায় ঘুরি ফিরি আমরা জন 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 জনতা। হাই জালালি, হাই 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 জালালি। না শহর তোমার আমার, সময় গড়ালে অচেনা। বাহ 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 বাহ। ও ইন কি রোড তিনতলা ইন কি আচ্ছা লেখা লেখা তাই বসে এ কি লিখি রে? হ্যাঁ নিয়ে হজ্জি।
ওই তো ভাব দি গেলে দে পাইবে, গরু গরু চড়া ছাড়া ভাব দি গেলে দে। <laughs> ডিজিটাল গাড়ি হবে, <laughs> ডিজিটাল বাড়ি হবে, চিনবে না কেউ, চিনবে না কেউ। <laughs> আমার দেশের চোর ডাকাতদের হবে কেউ ভাই, দেশটা যদি ডিজিটাল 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 হয়ে যায়। <laughs> ও মাই গড। সিন্দুকছড়ি বাজারে অতঃপর আমরা চলে এসেছি। বিশাল একটি বাজার দেখা যাচ্ছে। এখন sindukchari, sindukchari বাজারে আমরা চা নাস্তা করলাম হালকা পাতলা। এখন হালকা পাতলা নাস্তা করে আমরা এখন সিন্দুকছড়িতে আছি, যেখানে লেখা আছে আঁকা বাঁকা পথ, এলোমেলো পথ। এখানে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে শুকাতে দেওয়া হয়েছে আদা। তোমার আমার সময় গড়ালে অচেনা, তারা রইল কপাট ভেঙে ফেল কর রইল পাট রক্ত জমাট পাষাণ বেদি। ওরে ও তরু নিশান ব্রাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, দুর্গ প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু। সিন্দুকছড়ির আঁকা বাঁকা রুট। বাহ বাহ বাহ। মহালছড়ি সিন্দুকছড়ি জালিয়াপাড়া সড়ক।
রাস্তা ধরে আমরা যাচ্ছি আবারও আমাদের গন্তব্যে। ওয়াহ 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 ওয়াহ, একদম গ্রামীণ পরিবেশ, গ্রামীণ অবলোকন, গ্রামীণ দৃশ্য। দৃশ্য দেখে দেখে আমরা ফিরছি। ঢাকা, চট্টগ্রাম, বারৈয়ারহাট। ও বেরি আনা তেজি বেরি ফার। হ্যাঁ বন্ধু রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে বাসন, তুমি ধানের শীষে মিশে থাকা হুম বঙ্গবন্ধুর নদী সিনেমার গান, তুমি রাগে অনুরাগে সংগ্রামে ভাই হারা একুশের গান। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা? তোর গুড়ায়া খুঁজি তোমারে তোমারে, এই তোমারে তোমারে, মন গোড়াইয়া চোখের সাবানে, অন্তর গোড়াইয়া দিলা কোনখানে, এখানে গরু হাড়ে আসতে আস্তে আস্তে। এইবার তুলে দে মিতাব, এইবার তুলে দে শুনে। সিন্দুকছড়ি দিয়ে আমরা জালিয়াপাড়া দিয়ে বের হয়ে আবারও আমা আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি এলোমেলো পথ বেয়ে। দোয়া করবেন যেন আমরা আমাদের গন্তব্যে সুষ্ঠু মতো পৌঁছতে পারি ইনশাআল্লাহ।